আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাজে খুব ব্যস্ততা, এই জন্য ভিডিওতে আসতে পারে না। একটা নিউজ দেওয়া আসলাম আর কি। আগামীকাল থেকে আমাদের বুকিং টোটাল অফ, এবং যারা আপনার অর্ডার করতে চান অর্ডার পেন্ডিংয়ে রাখতে পারেন, ঈদের পরে আপনার প্রোডাক্টগুলো সব দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে আমাদের যেগুলো দেখছেন সবগুলো রেডি হয়ে গেছে, আগামীকাল আমরা সব বুকিং দিয়ে দেবো। জাস্ট অনেকগুলো কাজ ছিল তো শেষ করতে একটু লেট হয়ে গেল আর কি। আরও আপনার আছে সোলার, নন সোলার সব রকমই রয়েছে। আর এটা আমাদের ষোলোশো ওয়াটের, এটা আপনার দুই হাজার ভিএ, ঠিক আছে। এটা চব্বিশ ভোল্ট সিস্টেম, ব্যাটারি ভোল্ট দেখতে পাচ্ছেন পঁচিশ পয়েন্ট চার। এখানে আপনার ফুল কাট অফ। আমরা এসি লাইনটা যদি দিই, যে এসি লাইন চার্জিং মোড কিন্তু আপনার ফোর, ঠিক আছে। আর এটা গ্রিড চার্জ অন অফের অপশন আছে, এই যে সোলার চার্জ, গ্রিড চার্জ, আপনার সব রকম অপশন আছে। গ্রিডের ডাইরেক্টলি আমার গ্রিড চার্জ নেবে, ঠিক আছে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ কাট অফ হয়ে যাবে, কোনো সময় চার্জিং নেবে না। এটা আমার কাজের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর। এটা কিন্তু আমরা ষোলোশো ওয়াট, এটাতে ফ্রিজ, এক ঘোড়া মোটর এগুলো সবই কিন্তু চালাতে পারবেন। আর এটা দুই রকম অপশন দেওয়া আছে, এর আগে অনেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এটা আপনার দুইটা সকেটে দুই রকমভাবে কাজ হয়, একটা আপনার সোলার এবং গ্রিড আপনার মেন কারেন্ট আউট হয়, এবং একটা আপনার ব্যাকআপ সোলার এবং গ্রিড তিন আপনার তিনটাই অন হয়, ঠিক আছে। আর ফ্যান দেওয়া আছে আপনার দুইটা, এটা আপনার এই যে ভালো মানে মসফেট দেওয়া হয়েছে, এখানে আপনার হিট সুইংটা হাই করা হয়েছে, অনেক হেভি মানে কাজগুলো করা। এটা কপার ট্রান্সফর্মার, ঠিক আছে। আর আমাদের মেশিনগুলোতে আপনার ওয়ারেন্টি আছে আপনার তিন বছর, তিন বছর, ঠিক আছে, ছত্রিশ মাস। সাইডেও এখানে একটা কুলিং ফ্যান থাকবে। আমার এখানে এই যে এই ধরনের এখানে ফ্যান থাকবে, এই মেশিনটাতে দেখাই, এই যে এখানে দেখেন, এই যে এখানে কুলিং ফ্যান দেওয়া আছে, ঠিক আছে, এখানে কুলিং ফ্যান দেওয়া থাকবে। জাস্ট এটা আপনার পাঁচশো ওয়াটের, এটা আপনার আটশো ওয়াটের মেশিন, এটা এক হাজার ওয়াটের মেশিন, এটা আপনার দুই ব্যাটারি সিস্টেম ষোলোশো ওয়াট। আরও এদিকে কাজ ধরো আপনার চলমান আছে, এই যে কাজ সব চলমান আছে, এদিকে কাজ চলছে। আমাদের যে MPPT বোর্ডগুলো দেখেন, এটা আপনার খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, এখানে ইন্ডাক্টরগুলো লাগাতে হবে আর কি। এই যে আমাদের ইন্ডাক্টরগুলো এখানে কিছু আছে, এখানে যে কিছু ইন্ডাক্টর এখানে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা আইপিএসের সাথে কিন্তু এরকম আপনার একটা গ্যারান্টি কার্ড পাবেন, ঠিক আছে। এই যে আমাদের আইপিএসের কালার এবং গ্যারান্টি কার্ড, আমাদের প্যাকেটের কালার কিন্তু সেম সেমটাই থাকবে, ঠিক আছে, ছত্রিশ মাস। এটা কিন্তু ডিএসপি টেকনোলজি দিয়ে করা, ঠিক আছে। এছাড়া আমাদের সাইন আপও আপনার তৈরি হবে, ঈদের পরে আমরা সাইন আপও আপনার দেবো। আপনার পিআর সাইন আপ, এটা আপনার ডিএসপি সাইন আপ না, এটা ডিএসপি সাইন আপ আর পিআর সাইন আপ দুইটাই আমাদের থাকবে। আর আমরা এখন বর্তমানে স্কোয়ার আপের কাজগুলো করছি না, সব সাইন আপ দিয়েই কাজগুলো করছি। তো যাদের আপনার আছে এই ধরনের আপনার হাইব্রিড MPPT লাগবে, এই ধরনের হাইব্রিড MPPT লাগবে, আমাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এখন যারা অর্ডার করবেন আমরা এই প্রোডাক্টগুলো দেবো ঈদের পরে, আমাদের ঈদের ছুটির ভিতরে কুরিয়ার খোলার আগে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আমরা দুই দিন ছুটি নেব, আর কুরিয়ার খুললে আমরা মালগুলো বুকিং দেবো। আমাদের ঈদের দিন এবং ঈদের পরের দিন, এই দুই দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
তাছাড়া আমাদের কাজ সম্পূর্ণ চলমান আছে, শুধু দুই দিন আমাদের ছুটি থাকবে, তারপরে আমাদের কাজ চলমান, ঠিক আছে। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।